Hi friends, good evening. দেখুন, দিনের শেষেও প্রচুর খাবার পেয়েছে। এগুলো হচ্ছে দোয়েল পাখি। এদের সব সময় ল্যাজটাকে ওরা উঁচাতে থাকে। নেভি ব্লু আর সাদার যে কম্বিনেশনটা খুবই ভালো লাগে ওদের। ও এখন খাবারের সন্ধানে আছে। অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ভিডিওটা করছি। দেখুন ও কিভাবে শিকারের উপর লক্ষ্য রাখছে, ধরলো। Thank you, thank you for watching. ভিডিওটা।